হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ সোমবার নয় তারিখ দুই হাজার চব্বিশ সাল। আমরা আজকে মাহারুল ভাইয়ের আড়ে আসছি, দেখব তিনি অনেকগুলা বাছুর গরু আনছেন, সম্ভবত বারোটা গরু বারোটা বাছুর গরু আনছেন। প্রত্যেকটা বাছুর সম্পর্কে আমরা একটু করে জানবো এবং বলবো কে কোন জাতের গরু, কত দামাদাম হয়েছে সেই বিষয় সম্পর্কে আমরা তার কাছ থেকে জানবো এবং শুনবো। চলুন যাওয়া যাক মাহারুল ভাইয়ের আড়ে, ভাইয়ের সাথে আমরা কথা বলি এবং দেখি।
বিক্রয় করা হয়নি এখনো?
না, এইমাত্র আসলাম। প্রায় হচ্ছে, এখনো হাতে টাইম হয়নি।
ভাই মোট বারোটা গরু আনছে, যে হাটে উনি কথা বলছেন যে
তিনটা সাড়ে তিনটার পর থেকে বেচা কেনা শুরু হয়।
আমরা একটু অগ্রিম
সাইবাল
ভাই
সাত সাত মাস।
পাকিস্তানী শাওয়াল, তাই না ভাই?
জি ভাই,
আমরা প্রথম যে গরুটা দেখলাম সেটার বয়স সাত মাস। দেখেন কত সুন্দর একটা বাছুর। বাছুরটা আমরা দেখানোর জন্য প্রথম যে
দাম চাইছি ভাই আশি বিরাশি।
দ্বিতীয় যে বাছুরটা আছে সেটা একই জাতের, এটাও পাকিস্তানি শাওয়াল।
এটা পাকিস্তানি শাড়ি।
আমরা দেখাচ্ছি, আপনাদের দেখালাম। দ্বিতীয় বাছুরটা এটা পাকিস্তানী শাওয়াল, এর বয়স সাত মাস। তিনি দাম চাচ্ছেন আশি পঁচাশি এবং সেক্ষেত্রে খেতেলার দাম বলছেন হয়তো ষাট পঁয়ষট্টি পঁয়ষট্টি ছেষট্টি দাম বলছেন।
পঁয়ষট্টি ছেষট্টি দাম। না, হ্যাঁ, অল্প সীমিত লাভ হলেই
আমরা যে তিন নম্বরটা গরুটা দেখবো, এটা পিছনে ধরা ভাই, এটা
এটা পাকিস্তানি।
কিন্তু সিন্ধু, পাকিস্তানি সিন্ধু। এটা পাকিস্তানি সিন্ধু বাছুরটা। তিন নম্বর যে বাছুরটা দেখছে এটা হলো পাকিস্তানি সিন্ধু। খুব সুন্দর একটা বাছুর। এটার দাম আমরা কত চাচ্ছে এবং কত বলবে সে বিষয়টি হচ্ছে এই বাছুরটা তিনি ছেষট্টি হাজার টাকা দাম বলছেন। বাছুর এর বয়স
আনুমানিক ছয় মাস সাড়ে ছয় মাস। এগুলো বাসা বাড়িতে পালে, খামারে পালে সব জায়গায় যাতে ভালো আছে।
এই গরুগুলো
অল্প দিনে।
এটা এটা কি পাকিস্তানি শাহীওয়াল তাই না মাহারুল ভাই? এটার বয়স আনুমানিক মনে হয় পাঁচ থেকে সাত মাস, আনুমানিক পাঁচ থেকে ছয় মাস বয়স হবে। বাছুরটা সেই সুন্দর।
সাদা এবং
আমরা আজকে দেখলাম। আমরা লাস্টে যে গরুটা দেখবো এটা হলো পাবনায় শাহীওয়াল গরুটা।
এটা বয়স
এটা সাধারণত মনে হয় দামাদার চলছে এবং দেখছেন, আমরা তাদেরকে দেখালাম। খুব সুন্দর একটা বাছুর, এটা পাবনা শাহীওয়াল। এর বয়স আনুমানিক সাত থেকে আট মাস বয়স। খুব সুন্দর করে দেখানো হলো এই গরুটা, যেটা দেখালাম খুবই সুন্দর একটা বাছুর।
বাছুর কাক বলে দেখেন তো একটু ভালো করে খেয়াল করি।
তো কাছে পাঁচটা গরু আমরা দেখালাম।
বাছুর তো বাছুর কাক বলে একটু দেখেন তো ভালো করে ভাই।
আমরা পিছনে যে সাতটা গরু আছে সেই সাতটা আমরা দেখবো এবং সাতটা গরু আছে।
কি জাতের গরু আছে?
প্রথম যে গরুটা দেখবো এটা হচ্ছে অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। এটার বয়স কতদিন হবে? এটার বয়স নয় মাস মতন হবে। তাহলে এই জাতের গরুগুলো তো ভাই ঝুট হয় না, কিন্তু শিং হয়, তাই তো? এই গরু অনেক মোটা হয়।
বয়স খুবই সুন্দর
জি, এইসব গরুগুলো অনেক মোটা হয় এবং বড় সাইজের হয়।
বয়স খুব সুন্দর সুন্দর একটা বাছুর।
গলায় গলায় দেখে নিবেন কাকা।
আমরা দেখছি পাশেরটা দিব।
দেখেন, আসেন দেখেন, আসেন দেখেন কোনটা দেখেন ভাই, একটু সাইডে যান।
আপনার এই লাল গরুটা, এটা কি জাতের গরু আছে আপনার? এটা শাহিওয়াল।
আমাদের সাত নম্বর হচ্ছে পাকিস্তানি শাল। এই গরুটা আমরা দেখছি ভিউয়ার্স।
এখন শাহিওয়াল গরু বেশি বাছুর গরু, অনেক সুন্দর বাছুর গরু। তো আপনার এই এই এটা কি জাতের গরু বললেন?
আজকে যে মাহারুল ভাই প্রত্যেকটা গরু নিয়েছে খুব সুন্দর সুন্দর এবং দেখার মতো।
সাদা কালো, এটা ফ্রিজিয়ান। এটার দাম চাইছেন কেমন আপনি?
একশো পঁচিশ
ও, এটার বয়স কত দিন হবে আনুমানিক?
বয়স এই গরুটার বয়স দশ মাস না, আনুমানিক দশ মাস এই গরুটার বয়স।
ফ্রিজিয়ান।
ও ওটার গরু আমরা এটা দেখলাম।
আর এই লালটার দাম চাইছেন কেমন আপনি?
লালটার দাম চাচ্ছে ছিয়াশি,
ছিয়াশি।
ছিয়াশি
দাম দিচ্ছে কেমন এটা?
পঁচাত্তর ছিয়াত্তর দাম।
পঁচাত্তর ছিয়াত্তর। অনেক সুন্দর গরু এবং দামের খুব একটা বেশি না দাম, অনেক সুন্দর দামের ভিতরে গরু আছে এখানে।
যে গরু আমরা দেখাচ্ছি দামে দরে খুব একটা বেশি না ভিউয়ার্স।
তো বাড়িতে পালন ও খামারে পালন করার জন্য। তো আপনার আট নম্বর গরুটা যদি দেখে থাকি তাহলে
আপনারা যদি কিনতে চান আমরা যে আট নম্বর গরু দেখবো সেগুলো অপশন
সবই শাহিওয়াল জাত।
সব হিসাবে
সব কি সেম বয়সের গরু নাকি?
সেম বয়সের।
সেম বয়সের গরু।
তো দাম ভিন্ন ভিন্ন, তাই তো? জি। দেখতে পাচ্ছেন লাল গায়ের আছে।
আমরা যে গরুগুলা দেখালাম আজকে মাহারুল ভাই যে গরু নিয়ে এসছে, বাছুর গরু, মাহারুল ভাই যে বাছুর গরু নিয়ে এসছে, প্রত্যেকটা গরু খুব সুন্দর।
ওই ফারুক।
আমরা আপনাদেরকে স্ক্রিনে ফোন নাম্বার এবং তার নাম্বার সহ দিয়ে দেবো, আপনারা এখান থেকে গরু সংগ্রহ করবেন। অবশ্যই প্রত্যেকটা বাছুর দেখার মতো সুন্দর সুন্দর বাছুর আছে এখানে। আমরা এখান থেকে আপনারা
কোন রাষ্ট্রের গরু ওরাও জানে।
এখান থেকে অবশ্যই গরু নেবেন এবং আমাদেরকে মাহারুল ভাইকে সহযোগিতা করবো। আর চ্যানেলটা নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।